আমাদের এখানে যত মিউজিশিয়ান আছে, তারপর টিভি চ্যানেলে কাজ করে, অধিকাংশ লোকই এখানে খাইতে আসে।
ইলিশ মাছের পিস কত করে?
ইলিশ মাছ 100 টাকা পিস, সাথে বেগুন ভুনা, এই বেগুন ভাজা, মুগ ডাল ভুনা, ইলিশ মাছের সাথে ফ্রি।
মানে ইলিশ মাছের সাথে হচ্ছে মুগ ডাল ফ্রি, আর দুই পিস বেগুন ভাজা।
মুগ ডাল ভুনা ফ্রি, 2 পিস বেগুন ভাজা, সরষের তেল দিয়ে মাছ ভাজা।
ও তাহলে খিচুড়ি 70 টাকা ওটা আলাদা আর এটা আলাদা।
জি, ইলিশ মাছ আলাদা, ইলিশ মাছের সাথে বেগুন, মুগ ডাল, এটা প্যাকেজ 100 টাকা। ইলিশ মাছ আবার বড় মাছ হয়, বড় মাছ হইলে ওটার উপরে দাম হয়
তাহলে প্যাকেজটা দাঁড়াচ্ছে 170 টাকা
170 টাকা খিচুড়ির সাথে। গরু খিচুড়ির সাথে 170 টাকা ইলিশ মাছ নিয়ে।
ইলিশ মাছ সহ।
জি,
রাত কয়টা পর্যন্ত পাওয়া যায় এটা?
রাতের আপনার 5টা তামার থাকবো খিচুড়ি ইলিশ মাছ।
খিচুড়ি ইলিশ মাছ।
জি, রাতের 9টা থেকে 8:30 9টা থেকে শুরু হয় খিচুড়ি ইলিশ মাছটা, সকাল 5টা তামার থাকে।
হ্যাঁ, আর ভাত তো সারাদিন থাকে না?
ভাত 24 ঘন্টাই থাকে।
না, আর সকালে কটা থেকে নাস্তা শুরু হয়, কটা থেকে?
সকালে 5টার থেকে তন্দুর রুটি নাস্তা, ডাল আলু ভর্তা ভাত,
সকালে নাস্তায় কেমন খরচ যায়? আলু ভর্তা, ডাল ভাজি খাইলে কোনো?
ডাল আলু ভর্তা ভাত এক প্লেট মিলাইয়া 30 টাকা সকালে।
হুম। ডাল, আলু ভর্তা, ভাত এক প্লেট, এটা হচ্ছে 30 টাকা।
ভাত এক প্লেট 30 টাকা। পরে আপনার এক প্লেট ভাত নিলে আর 10 টাকার সাথে যোগ হবে 40 টাকা।
আচ্ছা, আর অন্য কোনো আইটেম থাকে না সকালে?
সকালে তন্দুর রুটি থাকে, ডাল ভাজি থাকে, ডাল ভাজি 10 টাকা, তন্দুর রুটি 10 টাকা।
আচ্ছা, এখানে মূলত কারা খেতে আসে বেশি?
আমার বেশি হলো সিএনজি ড্রাইভার আর হলো মিউজিশিয়ান ভাই বেড়াদার, বড় বড় আর্টিস্ট। সারা রাত মিউজিশিয়ান থাকে, বাইরের থেকে অনেক লোক আসে খিচুড়ি খাইতে।
আচ্ছা,
আমার খিচুড়িটা অনেক সুস্বাদু, সবাই জানে এলাকায় খিচুড়িটার অনেক প্রশংসা।
সরিষার তেলের খিচুড়ি না?
সরষের তেলের খিচুড়ি, সরষের তেলের খিচুড়ি, শুক্রবারে তেহারি খিচুড়ি, সরষের তেল দিয়ে তেহারি পাকাই গরুর মাংস।
সাদা সরিষার তেলের। আর তেহারির প্লেট কত?
আর
হাফ প্লেট কত?
তেহারি হাফ হলো 70 টাকা, ফুল 120 টাকা। ওটাও সরষের তেল দিয়ে পাকানো হয়, গরুর অরিজিনাল সলিড মাংস দিয়ে পাকানো হয়।
আচ্ছা, শুধু শুক্রবারে?
শুক্রবারে তেহারি
আর খিচুড়ি অন্য সব দিনে না?
খিচুড়ি প্রতিদিন থাকে।
সরিষার তেলের ফ্লেভার পাওয়া যাইতেছে। প্রত্যেকটা খাবারের মধ্যে সরিষার তেলের হচ্ছে ফ্লেভার আছে। মাছটার মধ্যে আছে, মাছটা পুরোটা ভাজা হয়েছে হচ্ছে সরিষার তেল দিয়ে। খিচুড়ির মধ্যে খিচুড়িটা রান্না করা হয়েছে সরিষার তেল দিয়ে। তারপর হচ্ছে বেগুন ভাজা হয়েছে সরিষার তেল দিয়ে। এবং পুরো খাবারটার মধ্যে সরিষার তেলের একটা ভালো ফ্লেভার আছে এবং খাইতে খুব টেস্ট লাগতেছে এবং একটা ঝাঁঝ পাওয়া যেতেছে সরিষার তেলের।
আমাদের এখানে যত মিউজিশিয়ান আছে, তারপর টিভি চ্যানেলে কাজ করে, অধিকাংশ লোকই এখানে খাইতে আসে। সোহেলের খাবারের মান ভালো দেখা সবাই আসে এখানে। প্রতিদিন রাত্রে 10টা থেকে 11টা 12টা পর্যন্ত অথবা 2টা 3টা পর্যন্ত অধিকাংশ মিউজিশিয়ানরা এখানে কাজটা শেষ করে এখানে খাইতে আসে। খাবারের মান ভালো বিধায় এই ভাইয়াও তো এখানে আসে সবসময়, ভাইয়া রেগুলার।
হ্যাঁ, আমি তো একসময় আরো রেগুলার ছিলাম।
হুম
আমার বউ বাচ্চাও তো এটা খায়, আমি তাহলে মানুষকে খারাপ খাওয়াবো কিভাবে একই জিনিস দিবে?
হুম হুম
তো এই কথা, এই জিনিসটাই তো আসলে ভাবে না, তাই না? ব্যবসা তো সে এইভাবে করছে, তাতে কিন্তু তার ব্যবসা হচ্ছে।
হুম হুম হুম।
আবার পচা জিনিস সে খাচ্ছে, তারও ব্যবসা হচ্ছে, কিন্তু তার হচ্ছে সব, তার হচ্ছে পাপ, এইটা হচ্ছে কথা।
হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, রাইট রাইট।
এই হোটেলটার সাথে যে কোনো একদিকে আর কি জড়াই গেছি ভাই বেড়াদারের কারণে, নিছিলাম ওদের জন্য হোটেলটা, আমি ওই ব্যবসাটা করতাম। পরে নিয়ে দেওয়ার পরে ভাই ব্রাদার জাগরে নিয়েছিলাম, ওরা করতে পারতাছে না, লস হয়ে যাচ্ছে। পরে এখন আমার দোকান ছাইরা দিতে বলছে, আমি কইছি না, এই ব্যবসা ছাড়া যাবে না, আমার বাণিজ্যের ব্যাপার, আমি এই জায়গায় ভাই ব্রাদার নিয়ে চলি, আমার বাণিজ্য আছে, ব্যবসায় কেন লস হবে, ব্যবসা করলে ব্যবসার মতো করলে লস হবে কেন। পরে আমি ওই ব্যবসাটা মূলত ছাইরা দিয়ে আমি এই দোকানটা নিজের কইরা নিছি, ওইভাবে আর কি এটার দিকে মনোযোগ দিছি। এরপর থেকে আমি আস্তে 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 নিজের কইরা আর কি।
আর ফলের ব্যবসার পরে কি আর কোনো ব্যবসা করা হয়েছিল?
না, ফলের ব্যবসার পরে এই হোটেলের দিকে আসা, জুস জুস দিয়ে শুরু।
জুসটা, জুস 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 দিয়ে শুরু আর কি। এখন তো ভালো
জি মাশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো চালাচ্ছে না?
আপনি যে শুরুটা করছিলেন, শুরুটা তো মনে হয় এতটা স্মুথ ছিল না, মানে এতটা সহজ ছিল না।
না, শুরুটা আমি খুব অল্প ইসের ভিতর থেকে শুরু করছিলাম, ঘরোয়াভাবে বাসার থেকে অল্প অল্প পাকাইয়ে নিয়ে আসতাম। এখানে একটা বাবুর্চি ছিল, এক মাসের মতো উনি ডিউটি করছে। পরে আমি দেখি যেন ওনার কাজের সাথে মিলতেছে না। আর মূলত আমি আগে কোনোদিন হোটেলের কোনো কাজ কাম জানি না, আমি একটু ভালো খাই, ভালো থাকার চেষ্টা করি, এইভাবে আর কি এইটা ভালো খাওয়ার দিকে আর কি মনোযোগটা বেশি ছিল। এই হোটেল ব্যবসাটা দেওয়ার পরে দেখি আমার বাবুর্চির সাথে আমার এটা মিলতেছে না। পরে আমি নিজের থেকে আস্তে আস্তে কেমনে পাক করা যায়, আমার এক বড় ভাই আছে আসাদ নাম, উনি অনেক বড় নাম করা বাবুর্চি, ওনার থেকে একদিন এই খিচুড়িটা পাকানোর ফর্মুলা দেখলাম। দেখার পরে ওনার থেকেই আমি মূলত একদিনই শেখা। পরে আমিও নিজের থেকে কিছু মশলা, কিছু আইটেম, যেমন সবজি, চিকেন, আমি প্রথম অবস্থায় 30 টাকা খিচুড়ি প্লেট বেচতাম। পরে আমি নিজে পাকান শুরু করার পর থেকে 10 টাকা বাড়াইতে বাড়াইতে আমার খিচুড়ি এখন 70 টাকা বর্তমানে। আগে যদি 5 কেজি পাকাইছি, এখন 15 কেজি 20 কেজি পাকাই। আগের দিন অনেক ভালোই চলে, আর আল্লাহর রহমতে আমার ব্যবসা
৳৩০ যে বিক্রি করতেন এটা কোথায়?
এই এখানেই 30 টাকা থেকে আমি শুরু।
এখানে এখানেই এখানে শুরু করছেন আপনি।
জি,
খিচুড়ি কি কি ছিল? চিকেন থাকতো?
চিকেন থাকতো, তারপরে আপনার ডিম সহ 40 টাকা ছিল, একটা ভাজা ডিম অথবা একটা ভুনা ডিম, এদের 40 টাকা ছিল। পরে চিকেন, সবজি, মুগ ডাল, মানে অনেক কিছু আমি নিজের থেকেই বাড়াইছি, অনেক পদের সবজি। তারপরে আমারও মানে ঘরের কোনো পাকশাক হয় না বাসাতে, আমার ওয়াইফ, আমার সন্তানরা এই দোকানেই সব খাওয়া দাওয়া করা হয়। আমি এই জন্য বাসার মতোই আমার দোকানটারে আমি চালানোর চেষ্টা করি।
মানে আপনার এই খাবারের দোকানটারে আপনি আলাদা করেন নাই, মানে আপনি যা খাইতেছেন সবাই তা খাইতেছে, খাওয়াইতেছেন।
না, আমি যা খাইতেছি পাবলিকও আমার সাথে তাই খাইতেছে, কারণ আমি মনে করি এটা আমার ঘর, ব্যবসা যেমন তেমন এটা আমার ঘরের মতো, আমি ওইভাবে যতটুকু আল্লাহর রহমতে সেপারেট করে চলতে পারি এভাবে চলি।
মানে মানুষরা যেরকম নিশ্চিন্তে এসে খাইতে পারবে, একদম ঘরোয়া খাবার।
জি, ঘরোয়া খাবার, আমার খাবারের অনেক নাম আছে, আমি সবাই সামনে পাকাই, পাকশাকও আমি করি, আমার ওয়াইফ করে, ওপেনে সবার সামনে, আমার কোনো লুকোচুরি নাই, আমার কোনো আলাদা রান্নাঘর নাই, এখানেই সব কিছু মানুষে দেখতাছে, বাজার করে আনতাছি। আমার বাজার একটু ত্রুটি হইলে যে বাজার দেয় আমি ওর সাথে অনেক ঝরগাও করি, আমার যে বাজার দেয় সে ওইভাবে আর কি হিসাব করে দেয়।
মানে আপনি আপনি নিজে খুঁজে যেয়ে ফ্রেশ খাবারটা উঠাই নিয়ে আসেন, মানে মাছ তরকারি সব আপনি নিজে।
জি জি, আমার সবসময় একটাই চিন্তা যে এটা তো আমার সন্তান খাইতেছে, আমার ওয়াইফ খাইতেছে, আমি খাইতেছি, আমার ভাই ব্রাদার খাইতেছে, সেই জায়গায় আমার কোনো খারাপ কোনো খাওয়ানোর কোনো মন মানসিকতা আমার কোনোদিন থাকবো না,
হুম।
বাহ! এই এই জিনিসটা অনেক
আর ছিল না
এটা বলে, হ্যাঁ, না এটা আসলে
ভালো লাগলো। এটা এটা আসলে ভাবে না অনেক ব্যবসায়ীরা।
আমার। এটা আমি ওইভাবেই চালাইতেছি। আর এই জন্য আল্লাহর রহমতে এটা খাবার ব্যবসা, এটার সাথে কোনো দুর্নীতি করা যাবে না, আমি যেটা মনে করি আর কি। প্রথম শুরু করছি 3,000 4,000 টাকা পার ডে, 24 ঘন্টায় বেচা কিনি সেল হইতো, আর এখন আল্লাহর রহমতে 30-40 হাজার টাকা সেল হয়।
মাশাআল্লাহ।
এটা আমি মানুষের ভালো খাওয়াই, এটাই তো মানুষের প্রশংসা করে আমার দিকে বাড়ছে।
মানুষের একটা আস্থাও তৈরি হয়েছে আপনার।
এই জায়গাটা দেখেন, এমনি করলাম বাহিরের লোক তেমন একটা নাই, মানে যারা জানে যে অমুক জায়গাটা হোটেল আছে তারাই শুধু আসে, এনে কোনো নিত্য নতুন লোকজন কোনো আসা যাওয়ার কোনো সিস্টেম নাই। এটা একটা গল্লি জাস্ট, একটা গ্যারেজ পট্টি, গ্যারেজ গল্লি আর কি।
একটা গ্যারেজ।
তো এখানে যারা একবার খাইয়ে যায় তারা ভালো হইলে আবার আসে, ভালো না হইলে আর জীবনও আসবে না। আমাদের ব্যবসাটা এরকম। সেই জন্য চাই আমার দোকানে যারা একবার খাইতে আসবে তারা যেন আবার আর একবার আসে আমার খাবারের কথা চিন্তা করে।
সেই মানটা মাথায় রেখে আরকি করা হয়।
যে এইটা আমার মূল লক্ষ্য হলো এটা।
তো সোহেল ভাই অনেক ধন্যবাদ। মানে খুব মজা নিয়ে খেলাম আসলে। তোমার এখানে খিচুড়ি খাইলে আমার মানে মনে হয় বাসায় খাচ্ছি এরকম।